말하고.

জিন্দা হবে হবেনাঙ্গা আল্লাহর করিলে নাহরি লিদা হবে না আল্লাহ হল্লাহ হল্লাহ কল গঙ্গা আল্লাহ অল্লাহ আল্লাহর জেকের না করহরিল আল্লাহর জে

কলম জিন্দা হবে না রে কে না কলব জিন্দা না আল্লাহ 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 আল্লা কাল্লা জমান না কইলা আল্লাহ রে আমার যে দয়াল তো দয়ার তোমা মাল আর যে তোমার না দেখে গো মু গে না রয় নামে তুইয়া আমার যে বনরে মুরশিদ তোয়া মার তোমারে না দেখে গলো দিপি গে রয় নাম হেয়া তোমে আমার যে বন গোরে সে তো আমার জীবন মা

হাঁাঁ হাঁাঁ কন্দমডালয় বৈশার দয়ার মাজা আউনা মিয়ার ভাষে মারাও বাউ বাঁশির সোরে পাগল হইয়া চুইটা চুই তাই আছে মর শ্রী দম আমার মোর শমা দেখিবা আর মনে অবয় আল্লাহ আল্লাহ Allah محمد رسول الله صلى الله عليه وسلم اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب السخرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفنصرات وقنا عذاب اليوم القيامة ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا إلهي رحم فرما مصطفى كي وستي کھول دے دروازے جائے رحمت غدا کی واسطے رحمت الن عالمن خط میرا سلجان جگا احمد و حمد محمد مصطفیٰ واسطے مبدو আল্লাহ মায়ার নজর কেরা তাকে দেখে এই কুমিল্লা জেলার অন্তর্গত বড়ুরা থানা দিল জিনসার সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে এলাকার পরলোক গমন সকল কবরবাসী রুহের মাগফেরাতের উদ্দেশ্যে ওহা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে 15 তম বার্ষিক আজিম উশান ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আল্লাহ আমার সঙ্গে ডাইনে বামে আলে মোলা মোলামাদেরকে লইয়া দাড়ি পাকা মুরব্বীদেরকে লইয়া যুবক ন বাইদের ভাইদেরকে লইয়া ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে লইয়া তুমি আল্লাহর শাহিন পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইলাম আল্লাহ যাৰ হাত তোমাৰ কাছে মায়া লাগে পচন্দ হয় ঐ হাতে ৰুচি লাই আমাৰ জীৱনৰ গুণাত তুমি আল্লাহ ক্ষমা কুইৰা দাও দয়াল ৰে তুমি যদি মাফ আমরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না আল্লাহ তুমি যদি আমরারে ক্ষমা করিয়া দাও আল্লাহ তুমি কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না যদি রহমত দিয়া বরফ দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না মাবুদ তোমার রহমানুর রাহিম নামের খাতিরে মদিনার কামলিওয়ালা নবীর তোফাইলে আমরার মোনাজাত তুমি আল্লাহ কব মঞ্জুর কইরা নাও এরে আমার এই সার এবং আশেপাশে এলাকার মা বনে রাগ কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা তোমাদের পেটের সন্তানের মতো আমি অদম গুনাগার স্বামী বেজার সঙ্গে তাড়াতাড়ি কুজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতো কালি ফিরে দিবে but i তো এই এলাকার নায়ুরি না গো মা একদিন বেনারসি শাড়ি পইরা আরেকদিন দিন যাইবা সাদা কিন কাপড় পরিয়া গো মা তোমরার মতো কত মা বোনের জানি গো অন্ধকার কয় বরে মুর্দা লা শুয়া শুয়া রইছে গো মা আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না মারা গো দেও না আল্লাহর দরবারে হাত বাড়াইয়া বিশ্বাস আছে মা আমার আল্লাহর কাছে আমিন আমিন কইয়া ডাকলে আমার আল্লাহ সবার দোয়া আর মঞ্জুর করিয়া নিবে। এরে আমারে জিনসার এবং আশেপাশে এলাকার বাইবা ভাড়ায় বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা যারা যারা দেশ বিদেশ থেকে মুনাদাতের মধ্যে শরিক হয়েছ হয়তো আজকে জিনসার স্কুল ময়দানের মাহফিল তোমরার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে গেছে বাবু জানি না আগামীতে আর আমি গুণাগার এমনে মুনাজাতে হাত বাড়াইতে পারবো এখানে একটা বান্দাও জানে না আজকে রাত্রে ঘুমাইলে কালকে সকালবেলা ঘুম থেকে ঠিক মতো উঠতে পারবেনি আল্লাহ তুমি গফুর গাফার তুমি রহিম রহমান নামের খাতির আমরা মুনাজাত কবুল আর মন্দির করে নাও আমরা অনেকে হাত বাড়াইছে গোয়াল্লাহ কঠিন রোগ বিমার লইয়া আল্লাহ কঠিন রোগ বিমার থেকে তুমি সেফা দান করো অনেকে অনেকে চাকরি করে বরকত দান করো আল্লাহ বিশেষ করে অনেকে ব্যবসা করে বরকত দান করো আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে তোয়া গো গোয়াল্লা আমার প্রবাসী ভাইদের কামাই দান করো প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত করো প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রায় সুন্দর মতো কামাই করার তো দান কর আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত দান করো আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে ওই ইজরায়েল জালেম বাহিনীর হাত থেকে তুমি আজাদি নসিব করো মাহুদ র এই কে জানে হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই রে মান এমন ওতিম আছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে রে আল্লাহ যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ছিড়ে তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো ও বাবা যে কোনো অন্যায় করলে বাবা দমক দিয়া বাড়িতে ঢুকাই তো আজকে বাবা নাই কেউ একবার ডাক দিয়া নে না হাল্লা গো আবার এমন ইতিমাসে তার দুনিয়াতে মা নাই মা আরে মা যে মা মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায় যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজরে সাবা হইয়া যায় আল্লাহ যে মা নিজে না কেয়া কাওয়াইছে জানি না কার জানি মা অন্ধকার কবরে আল্লাহ সন্তান কত দামি দামি ভালো ভালো খানা খায় কিন্তু জনম দুখী মা নাই মার মুখে একটু খানা তুলা দিতে পারে না আগে এক বেলা দুই বেলা খানা না খাইলে মা ডাক দিয়া দিয়া বল তো সন্তান নে পেটটা দি পিঠের লগে লাইগে গেছে খানা দি খাও না এখন মা কবরে কেউ একবারে কবরটা নেয় না রে আল্লাহ হেমন্দর দিববে কেউ হবে না আমরার মা মা আবার এমন এটি মাসে মাও নাই বাবাও নাই আল্লাহ জন মেরিতি আব্বা চইলা গেছে আল্লাহ দারে ফালাইয়া তারে রাই খাগ গেছে কান্দি বার লাগিয়া আমি রে আব্বানাই রে সংসারে তাহার মতিমে নাই রে ভবনে আল্লাহ জানি না এ জিনসারের কত মানুষ জানি অন্ধকার কবরে কারোর বাবা কারোর মা কারো দাদা কারো দাদি বংশের মানুষ কবরে সয়া হাত বাড়াইছে রে আল্লাহ আমার হুজুর বাইদান এ মসজিদের সভাপতি মহাদয়ের জন্য দোয়া চাইছিল মারা গেছে মতো হয় এক সপ্তাহের মতো হয় আল্লাহ দুই মাসের মতো হয় আল্লাহ ওনার কবর তারে না ফয়সালা করো। আল্লাহ আজকের মাফিনে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া এত সুন্দর একটা বাগান সাজাইছে আল্লাহ তাদের তুমি কবুল আর মঞ্জুর সারা সহ পুরা বিশ্বের মুসলমানদের উপরে তোমার খাস রহমত বরকত দান করো পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদেরকে কবল মঞ্জুর করো জুমার নামাজের আগে

হাত বাড়ায় প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও তোমার দরবারে আল্লাহ যেই দিন মালা করবো তার রাইল আমরা রুহুডা কবস করার জন্য ওই কঠিন মুসিবত আসার আগে আমরার ইমানদারে তুমি আল্লাহ হরণ করো না গো আল্লাহ আল্লাহ বিশেষ করে এলাকার অনেক আসিসি পরীক্ষার্থী আল্লাহ আসিসি পরীক্ষার্থীদের পরীক্ষা সুন্দরভাবে দেওয়ার তৌফিক দান করো আবার ফাজল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সহ থার্ড আর অনেকের পরীক্ষা হচ্ছে আল্লাহ তাদেরকে কবল মঞ্জুর করো তাদের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো এমনভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে দোয়া চাইছেন আমার ভাই মোহাম্মদ তুফাজ্জুল হোসেন দুহিন ভাই ওনার বাগে জান্নাত মহিলা মাদ্রাসা বরুরা পরিভবনের পাশে আল্লাহ আমার ভাইজানের বাগে জান্নাত মহিলা মাদ্রাসাটারে কবুল আর মঞ্জুর করো এই মাদ্রাসার মধ্যে যে মহিলারা পড়ালেখা করবে যে মেয়েরা পড়ালেখা করবে আল্লাহ তাদের সিনাটা এলেম দ্বারা বরপুর কইরা দেন আরে মাহফিলের কমিটি সহ এলাকাবাসী যারা যারা মুনাজাতে দোয়া চায় প্রত্যেকের সর্বসা কর্য ভালো কামনা করে মুনাজাতের আগে ফরিয়াদ আল্লাহ মরণের আগে আমরা রাখি জবানে মধুর কালাম লা আলাইহি ওয়াসাল্লাম